সাবাস ভাই, পেয়ে গেল ওয়াটার পট।
I never knew they could also lie far gone. How can a heart just forget what's captured in stone? I need to know, must I live in this lonely world?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা Akij sports fest two thousand twenty ফাইভের একটা ক্যাম্পেইন করেছি দুই দিন ধরে। তো এই দুই দিন ব্যাপী ক্যাম্পেইনের কি কি ইভেন্ট ছিল আজ আমরা আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রাইডিং আছে, বড়দের রাইডিং আছে, স্টান্ট শো ছিল এবং সিমুলেশন গেম জোন ছিল এবং রাউন্ডেবল যেই সেলফি ভিডিও ধারণ করা যায় সেটিরও সুযোগ ছিল, বড়দের বিভিন্ন ইভেন্ট ছিল। তো এগুলো মূলত ফ্রি ছিল, বিভিন্ন গিফট পাওয়ার সুযোগ ছিল। তো আজকের ভিডিওতে আমরা সেটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে নিয়ে আসা হয়েছিল এই স্টান্টম্যানদেরকে, তারা খুব সুন্দরভাবে স্টান্ট করেছে। চলেন পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটাই আপনারা এনজয় করবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন। হাই এভরিওয়ান, এত বড় সাইকেল কি কেউ কখনো দেখেছেন? এই সাইকেলটি আপনারা Akij bicycle sports fest two thousand twenty five বগুড়ায় দেখতে পাবেন। এটি আসলে একটি বেলুনের সাইকেল, এটি কেউ চালাইতে পারে না। এর পেছনে এয়ার ব্লোয়ার লাগানো আছে একটা, প্রতিনিয়ত হাওয়া পুশ করতেছে অ্যান্ড এটি ফুলে আছে। এখানে আমার দুইটা বড় ভাই বসে আছে, মুশফিক ভাই, এই ভাই ফাঁকা বক্স, গোলাপ দেখতে পাচ্ছি, আর্টিফিশিয়াল লটারি,
ওই ইভেন্টের যে ইয়া ছিল ওইটাই।
কুপন।
আমি তো জানতাম না যে ওটা বিক্রি করে, পরে ভিডিও দেখে আনতে ও বলে।
আমরা একটা দোকানদার সাহেবকে পেয়ে গেছি। দোকানদার সাহেব, খবর কি?
কি লাগবে আপনার বলেন?
আমার পুরো ফ্রিজই লাগবে। আহ, সব ফ্রি, সব ফ্রি, শুধু পয়সা লাগবে, আর কিছু লাগবে না।
সব ফ্রি এখানে, লটারি আছে।
ওকে, হচ্ছে আমাদের সেলফি জোন। হ্যাঁ, রিমোট কন্ট্রোলার দাঁড়ায় আছে, চাইলে আপনারা এখান থেকে ফোল্ডেবল সেলফি উঠাতে পারেন, রাউন্ড সেলফি।
সাবাস ভাই, পেয়ে গেল ওয়াটার পট। সাবাস ভাই, সাবাস।
ভাগিনা গেছে গাই বান্ধা, কিনে এনেছে একটা কলার কান্ধা, সেই কলা কেন মোর ভালো লাগে না, ও রসের ভাগিনা। ভাগিনা গেছে উলিপুর, কিনে এনেছে একটা কানের দুল, সেই কানের দুল তো মোর ভালো লাগে না, ও রসের ভাগিনা।
এক ওস্তাদের পাইছি, ঠিক আছে? বরিশাল, বরিশাল কই বাড়ি আপনার? পটুয়াখালী। ওস্তাদের সাথে কাজ করে খুব ভালো লাগছে। লিটন ভাই খুব ভালো একটা মানুষ, মজার একটা মানুষ। ঠিক আছে ভাই, আবার কবে আসতেছেন বগুড়া?
দেখি কবে।
আচ্ছা ইনশাল্লাহ আসলে আবার দেখা হবে। সাবাস। পাও আটকে না, পাও আটকে না। সুন্দর। দুই মিনিট পাহাড়ি রাস্তায় চলতেছি আমি, পা লেগে যায়, কষ্ট। এই বাঁকাটা কেমনে ঘুরাবো আমি? আল্লাহ আল্লাহ, এই ঘুরাইতেছি, সুন্দর, সাবাস। দেখা যাক কি হয়। আর এক মিনিট ছিল খালি মাত্র। সুন্দর তো মোটা। আর কত দূর যাওয়া লাগবে? হাঁপাই গেছি। লাগাই দিলাম, লাগাই দিও না বাবা, লাগাই দিও না। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
ভাই, আপনারা যারা নামাজ পড়ছেন সবাই নামাজ খাবার দুইটা বিশ, দুইটা বিশের একটু জানা হয় তিন করবেন।
বত্রিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড, ফিনিশ লাইন কই?
জোরে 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 জোরে। না কয়ে স্যারের থিয়া নাই। কারণ আমি আপনার আমি এখন ডাইরেক্ট স্যারের কাছে
উইনার! কি পাইলাম?
ও হ্যাঁ।
ওয়াটার পট, ওয়াটার পট পেয়ে গেছি।